আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্নভাবে মাংস রান্না করব বা ভাজি করব। এই মাংসটা কিভাবে রান্না করব চলেন দেখে নিই। আজকে মাংসটা রান্না করার জন্য আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটা আমি হাড় চর্বি সহ ছোট করে কেটে নিয়েছি। মাংসটা রান্না করার জন্য আজকে কোনোভাবে আমি বাটা মশলা দিব না, সম্পূর্ণটাই গোটা মশলা বা কুচি করা মশলা দিব। এখন দেখি কি কি দিচ্ছি। আমি দিয়ে দিলাম আদা কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, রসুন কুচি, এলাচ দিয়ে দিচ্ছি গুঁড়া করে। একটা বড় এলাচ দিয়ে দিলাম, একটা স্টার মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জয়ত্রীটা হাতেই গুঁড়া করে। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। স্বাদমতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিব গোটা জিরা আর একটু শাহি জিরা। জাস্ট এগুলোই আমার মশলা। এই মশলাগুলো দিয়ে এখন আমি মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর হ্যাঁ, এই রান্নাটা করার সময় কিন্তু চুলার জাল একদম লো রাখতে হবে, কারণ আমি এই পুরো রান্নাটার মধ্যে আর কোনো পানি দিব না। মাংস থেকে যে পানিটা ছেড়ে দিবে সেটা দিয়েই আমি পুরো মাংসটা রান্না করে নিব। দেখেন আমি ঢাকা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে এভাবে আমি কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নিব। চুলার জালটা কিন্তু একদম লো রেখেছি। দেখেন মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আমি অফ ক্যামেরায় অনেকটাই আমি রান্না করে নিয়েছি। এখন দেখেন মাংসের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এভাবে আমি এখন নেড়ে নেড়ে মাংসটাকে রান্না করব। আর হ্যাঁ, এভাবে যদি আপনি বাসায় মাংসটা রান্না করেন খুব কম সময়ে আপনি এটা রান্না করতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সবাই এটা খুব পছন্দ করবে। আমার বেবি কিন্তু এই মাংসটা এমনি অনেকটা খেয়ে ফেলতে পারে। আর আমি একটু ঝাল বেশি দিয়েছি, আপনারা চাইলে ঝালটা কমিয়ে দিতে পারেন। আমি আদা কুচিটাও বেশি দিয়েছি, কারণ আদা কুচিটা আমার পছন্দ। আর আপনারা চাইলে একটু কমিয়ে মানে কমিয়ে দিতে পারেন। মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, মানে ভাজা জিরা যেটা, সেই ভাজা জিরাটা টেলে টেলে নিয়ে মানে আস্ত জিরা টেলে নিয়ে আমি সেটাকে গুঁড়া করে তারপরে এটা দিয়ে দিচ্ছি। এটা সবাই জানেন যে ভাজা জিরাটা কেমন হয়, কিভাবে করতে হয়। যাই হোক, মাংসটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এই মাংসটা আপনি রুটি পরোটা বা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে পারেন, আর খিচুড়ির সাথেও অনেক মজা লাগে। আমার বাসায় খিচুড়িটা খুব চলে, আর এই মাংসটা হলে তো কোনো কথাই নেই। মাংসটা রেডি হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু এটা অসম্ভব মজা। বাসায় অবশ্যই ট্রাই করবেন। এভাবে রান্না করার পরে আমাকে জানাবেন। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।